এই যে আমি আপনাকে লক্ষ্য করি, এই যে আপনার ভালো করে লক্ষ্য করেন,
এই যে এটা আরো।
এই যে এটা হলো জ্বালা সায়ন, এটার এটার পার্সেন্টেজ আসবে না, এটা পচে যাবে।
এটা বয়স আরো একটু হলে ভালো হতো। হ্যাঁ, পচে যাবে,
কিভাবে বুঝলেন? দেখেন এটা কিন্তু বয়স কম, এটা হেলতিছে দুলতিছে, আর এটা কিন্তু এভাবে করতে এদের টাইট, এটার বয়স বেশি, আর এটা হলো জ্বালা।
বয়স কম, রাইট। আচ্ছা, জি জি জি। ভিউয়ার্স, আমরা একটি বাগানে এসেছি আজকে, একটি আমের বাগানে এসেছি। এটি একটি মিশ্র বাগানও বলা যায়। এখানে লিচু রয়েছে, অন্যান্য আরো কিছু জাম্বুরা, কিছু লেবু, বেড়ার চাকদি লেবু দেওয়া আছে। এরকম একটি বাগানে আমরা এসেছি। তো এই বাগানে আমরা আমরা একটা কাজ এখানে করছি, সেটি হচ্ছে যে টপ ওয়ার্কিং। আসলে আমের যে জাতগুলো এখানে ছিল সেই আমের জাতগুলো আমাদের কাঙ্ক্ষিত ছিল না এবং এগুলো কিছু আগাম জাত, এগুলো বাজার মূল্য ভালো পাওয়া যায় না এবং বিভিন্ন ধরনের রোগবালাইয়ের আক্রমণ বেশি হয়, মার্কেটে চাহিদা কম ইত্যাদি বিবেচনায় রেখে, এবং গাছগুলো পুরনো হয়ে গিয়েছে, এটা বারো তেরো বছর হয়ে গিয়েছে, গাছগুলো আকার বড় হয়ে গিয়েছে, যে কারণে এগুলোকে আমরা কেটে দিয়েছি। একটা লেভেলে একটি উচ্চতায় কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে প্রায় তিন সপ্তাহ হয়ে গেছে। এখন যে কুশিগুলো আসছে, এই কুশিগুলোতে আমরা আমাদের কাঙ্ক্ষিত জাত লাগাবো, আসলে যেটির বাজার মূল্য ভালো পাওয়া যায়, যেমন আপনার থাই কাটিমন, বানানা ম্যাঙ্গো, বারি ফোর, তারপরে আম্রপালি, যেগুলো একটু লেট হবে, বাজারে একটু আস্তে আস্তে নামবে, একটু লেটে নামবে এবং ভোক্তার যারা আকর্ষণ করে এই ধরনের জাত কিন্তু আমরা সিলেকশন করব, যেগুলো আমরা কলমের মাধ্যমে এই জাতগুলোকে পরিবর্তন করব। যে কুশি বেরোবে সেখানে আমরা এটি জোর কলম করে দেব। তো এই পদ্ধতিটিকে বলা হয় আসলে টপ ওয়ার্কিং। জাত পরিবর্তনের এই পদ্ধতি বলা হয় টপ ওয়ার্কিং। যাদের বাড়িতে আমি বলবো যে আপনাদের গাছ রয়েছে, আপনার হয়তো জাতটা ভালো লাগছে না, কখনোই আপনি চিন্তা করবেন না যে গাছটা তুলে ফেলে নতুন একটা গাছ লাগাবেন, তা না। এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। একটি গাছ লাগানোর পর সেটিকে বড় করা কিন্তু অনেক চ্যালেঞ্জ। বরং বিদ্যমান গাছটির যদি আপনি একটি নির্দিষ্ট উচ্চতায় পাঁচ থেকে ছয় ফিটের জায়গায় যদি আপনি কেটে দেন, দেওয়ার পরে যে কুশি বের হবে সেখানে সাত আটটি কলম যদি আপনি লাগিয়ে দেন, দেখবেন দুই বছর পরে বা তিন বছরের মধ্যে দেখবেন পুনরায় একটি এরকম সুন্দর একটি বড় গাছ হয়ে গেছে এবং আপনার কাঙ্ক্ষিত যে জাত সেই জাতের আম কিন্তু আপনি খেতে পারবেন। এটি কিন্তু একদম পারিবারিক পর্যায়ে কিন্তু আপনি বাস্তবায়ন করা সম্ভব। তো টপ ওয়ার্কিং এ কিছু নিয়ম আছে যে কাটার পরে আমরা সেখানে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক সে কাটা অংশে দিব। আমরা যদি এখানে দেখি যে অনেকগুলো গাছ কিন্তু আমরা টপ ওয়ার্কিং করেছি, সেই গাছগুলো কেটে ফেলেছি, সেই গাছগুলোতে কিন্তু কুশি আসবে। যেমন এই গাছটি আমরা কিন্তু কেটেছি, এখানে এখনো কুশি আসেনি, হয়তো খুব শিগগিরই কুশি আসবে। আমরা অনেক গাছে কুশি এসেছে, দেখতে পাচ্ছেন এখানে কুশি আসছে। এই কুশিগুলো হয়তো এক দুই মাসের মধ্যেই কিন্তু কলমের উপযোগী হয়ে যাবে। যখন এগুলো একটু লম্বা হবে, এগুলো অন্তত আঠারো ইঞ্চি বা বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি পর্যন্ত যখন লম্বা হবে, তখন কিন্তু আমরা এই জাতগুলোতে কেটে আমরা কাঙ্ক্ষিত গাছ থেকে আবার সায়ন নিয়ে এসে আমরা কিন্তু এখানে লাগিয়ে দিলেই সেই জাতটি আমার চেঞ্জ হয়ে গেল। অনেক কুশি এসেছে এই এই ডালটিতে, কয়েকটি ডালেই। এই কুশিগুলোতেই কিন্তু আমরা সায়ন লাগিয়ে দেব। তো এই সায়নগুলো একসময় বড় হয়ে আমার কাঙ্ক্ষিত জাতে পরিণত করবে। এই পদ্ধতিটাকেই আমরা কিন্তু টপ ওয়ার্কিং বলছি। কাটার পরে কিন্তু কাটা অংশে আপনাকে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে হবে, যাতে কোনো রোগ বালাইয়ের আক্রমণ না হয়। তো এভাবেই এই পদ্ধতিটাকে টপ ওয়ার্কিং বলছেন। টপ ওয়ার্কিং যদি এটি একটি আধুনিক পদ্ধতি, এই পদ্ধতিতে আপনার বাগানের আপনি কাঙ্ক্ষিত জাতকে নিয়ে আসতে পারেন এবং অবাঞ্ছিত জাতকে আপনি কিন্তু দূরে সরিয়ে দিতে পারেন। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত অতিরিক্ত পরিচালক উদ্যান, উনি আসলে এর আগে উপজেলা কৃষি কর্মকর্তা ছিলেন এবং কৃষি বিষয়ে ওনার অনেক অবদান রয়েছে। উনি ভালো ভালো কাজ করেছিলেন, উনি বিভিন্ন উপজেলায় যখন চাকরি করেছেন। বর্তমানে উনি কক্সবাজার জেলা দপ্তরে কর্মরত আছেন। তো ওনার কাছে আমরা এই বাগান এবং টপ ওয়ার্কিং নিয়ে একটু শুনবো আর কি।
ধন্যবাদ। আসলে আমরা একটা একটা বাগানে আসছি, যেটা আপনারা দেখছেন যে এটা একটা ভালো একটা বাগান। এখানে দেখছেন যে আপনার টপ ওয়ার্কিং এর কাজ হয়েছে এবং এখানে বিভিন্ন জাতের ফলের গাছ আছে। শুধু শুধু যে আমের গাছ তা না, এখানে আমের সাথে লিচু, পেয়ারা, জাম্বুরা সহ অন্যান্য ফলের গাছ আছে এবং এটা সেই সূত্রে একটা মিশ্র ফল বাগান বলা যায়। এবং তার চারপাশে বেড়া হিসেবে এখানে লেবুর গাছ লাগানো আছে, যেটা একদিকে বেড়ার কাজ করছে এবং সেই সাথে একটা বাড়তি একটা আয়ের একটা উৎস এখানে যোগ হচ্ছে। তো আমরা আশা করি এই ফল বাগানটা যদি প্রপার ওয়েতে যত্ন নেওয়া যায় তাহলে একটা মিশ্র ফল বাগান হিসেবে ভালোভাবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা।
ডিয়ার ভিউয়ার্স, আমরা কয়েক কয়েকদিন আগে আমি শুট করেছিলাম এই গাছগুলোতেই, যখন আমি ডাল কেটে দিয়েছিলাম তখন দেখিয়েছিলাম আসলে ডালগুলো কীভাবে কাটতে হবে এবং সেখানে যে আপনার ম্যানকোজেব লাগাতে হবে এবং সেগুলো কয়েকদিন রেস্টে রাখতে হবে, তারপর কুশিগুলো বের হবে। তো কুশিগুলো বের হচ্ছিল, এখন কিন্তু আমাদের কুশিগুলো হয়ে গেছে, কলম লাগানোর জন্য আলটিমেট একটা টাইম চলে এসেছে। তা আমরা আজকে কলম লাগাবো এবং কলম লাগানোর জন্য আমাদের আমি একজন এক্সপার্ট নিয়ে এসেছি যে এই বাগানটাতে কলম লাগাবে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল সরকার।
মোহাম্মদ রুবেল সরকার। উনি গাইবান্ধা জেলার পলাশবাড়ি উপজেলায়, গোবিন্দগঞ্জ উপজেলায় ওনার বাড়ি।
হ্যাঁ, গোবিন্দ।
তো উনি আজকে আমাদের এই কলমগুলো লাগাবে। এখানে প্রায় সত্তরটি গাছ আছে। এই গাছগুলোতে প্রত্যেকটা গাছে বারো থেকে পনেরোটা পর্যন্ত কলম লাগাতে হবে এবং জাত হচ্ছে আমাদের ব্যানানা ম্যাঙ্গো। যেহেতু ব্যানানা ম্যাঙ্গোর বাজার ভালো এবং এটি মার্কেটের ডিমান্ড ভালো এবং একটু লেটে হয়, যে কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই বাগানে ব্যানানা ম্যাঙ্গো লাগানো হবে। এটি খেতেও অত্যন্ত টেস্টি, এর থাইল্যান্ড থেকে আসা একটি জাত। বর্তমানে ভালো আমের মধ্যে এটি টপে আছে, এটি কালার, স্বাদ, গন্ধে একদম টপে আছে। তো আমরা দেখবো যে কি করে এই গাছটিতে আমরা আসলে সায়ন লাগাবো এবং কয়টি সায়ন লাগাবো এবং সেটাতে কয়টি রাখতে হবে, কয়টি কাটতে হবে, এগুলো নিয়ে আসলে আমার এই টপ ওয়ার্কিং এর যে ভিডিও সেটি দেখছেন। তা
ধরন আসলে আমরা কলমগুলো কীভাবে করে থাকি, আমরা যেটা করতেছি এটা হচ্ছে সাইড গ্রাফটিং বলে রাখি বলি আমরা। আমাদের আসলে আমাদের ডিপার্টমেন্ট থেকে এটা বলা হয়, এটা সাইড গ্রাফটিং বলা হয়। আবার হচ্ছে আছে আপনার ক্লিপ গ্রাফটিং আছে। তো এখানে হচ্ছে সাইড গ্রাফটিং আর ক্লিপ গ্রাফটিংয়ের মধ্যে একটা তফাৎ আছে, তো আমি সেটা দেখাবো। আর কেন আসলে আমরা সাইড গ্রাফটিংই করি আর কেনই বা ক্লিপ করি, কথা হচ্ছে দুটাই তো আমাদের কলম রেজাল্ট আসে ফোটে, তো এখানে আসলে দুইটা রাস্তা কেন, তো সেটা দেখাবো। একটু সামনের দিকে আসলে ভালো হবে স্যার। এটা হচ্ছে সাইড গ্রাফটিং। আমি হচ্ছে গাছটাকে একটু এখানে একটা খাপ করে কেটে নিয়েছি, আমি আবার দেখাচ্ছি, শুধু খাপটা দেখাবো, এখানে দেখানোর জন্য এটা দেখাচ্ছি। এই যেভাবে ধরবো, এখানে একটা খাপ করব, একটু হালকা ক্রচিং করে উপর থেকে এইভাবে হালকা টেনে নিয়ে আসবো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আমাকে খেয়াল রাখতে হবে এইটা যেন ফিনিশিং ভালো থাকে।
আচ্ছা।
এখানে যদি আমার এরকম কোঁচকানো হয় তাহলে এখানে আমাদের এই আটাটা, এর যে আঠা আছে এটা বেরোতে সমস্যা হবে, আর আমার হচ্ছে রেজাল্টটা ভালো হবে না।
আচ্ছা
আমি যে ডালটা লাগাবো এটা আপনার ভালোভাবে ফুটবে না।
আচ্ছা
তো এরপরে আমাকে এটা এইভাবে কেটে নিতে হবে, এইভাবে হালকা একটু ক্রস করে। এই আমরা এইটা করি কেন, এটা করার মেইন কারণ হচ্ছে আমরা যেই সায়নটা এখানে লাগাবো এইটা হচ্ছে পরবর্তীতে এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে।
জি আচ্ছা,
আপনি পরবর্তীতে দেখবেন এই যে এই রকম এইরকম অ্যাডজাস্ট হয়ে যাবে, যার কারণে আমরা এটা ক্রচিং করি।
অ্যাডজাস্ট হয়ে যাবে,
এটা সোজা করলে সোজা করলে অ্যাডজাস্ট হতে সময় লাগবে, যে ব্যাপারটা এটাই।
সময় লাগবে।
তো আমি হচ্ছে আসলে সাইড গ্রাফটিং একটা দেখাচ্ছি। সাইড গ্রাফটিং হচ্ছে সবচেয়ে পারফেক্ট ব্যাপার সবল মানুষের মতো। আর আমরা যেটা ক্লিপ গ্রাফটিং করে থাকি এটা হচ্ছে কোনো কোনো না কোনোভাবে চলতেই হবে, ব্যাপারটা এরকম।
হুম,
যেমন আমার হচ্ছে এই যে সায়নটা একটু মোটা আর আমি এইটা চিকন, এইটা মোটা এটা চিকন, সেক্ষেত্রে আমাকে ক্লিপ গ্রাফটিং করতে হবে, তাহলে এইটা এর সাথে অ্যাডজাস্ট হবে।
আচ্ছা, রাইট,
তো এই জন্য, কারণ ওই যে কোনো মাধ্যমে চলতেই হবে, তো সেক্ষেত্রে আমরা এটা করে থাকি।
জি জি জি
দেখেন আমি এবার একটা ক্লিপ গ্রাফটিং দেখাচ্ছি। এইটাতে আপনার কাটিংয়ের যে এই যে আমি যে থাকটা করছি এটা করা যাবে না, কারণ এই যে এখানে যে বাইরের যে ছালটা, এর যে চামড়াটা, এটা এর সাথেই থাকবে।
আচ্ছা, জি জি
বিষয়টা অনেকটা এরকম, এই যে ওখান থেকে ধরে যে পরিমাণ নিব সে সেখানে এনে আমাকে থেমে দিতে হবে। তারপর সেম কাটিং, মাথায় যে কাটিংটা দিছি আমাকে সেম কাটিংটা এখানে দিতে হবে।
আচ্ছা, জি জি
ব্যাপারটা এই যে এরকম দেখেন। তো এবার হচ্ছে আমি যে মোটা সায়নটা লাগাবো, এইটাতে একটু ডিফারেন্স ব্যাপার আছে। এই যে দেখেন, অবশ্যই কিন্তু আপনাকে এই কাটিংটা ফিনিশিং রাখতে হবে। এই যে দেখেন এই জায়গাটা দেখেন, এই রকম যদি হয় তাহলে আপনার এখানে জয়েন্টটা নিতে হয়তো নিবে না বা সময় নিয়ে জয়েন্ট নিবে।
সময় লাগবে,
আর এই রকম যদি ফিনিশিং হয়, দেখেন এখানে ডিফারেন্সটা আছে। তো এই ব্যাপারটা হচ্ছে একটু অবশ্যই খেয়াল রাখবেন।
জি জি
এরপরে আমাকে হচ্ছে এই পাশে একটু ছাল উঠাইতে হবে। কেন উঠাইতে হবে? এই যে দেখেন, এইটার সাথে এইটার সাথে যেন এর একটা অ্যাডজাস্টমেন্ট চলে আসে।
যেহেতু ফাঁকের মধ্যে দেওয়া হবে, জি
তো ব্যাপারটা হচ্ছে এইদিকে হালকা করে একটু উঠাবো, হালকা হালকা করে উঠাবো, হ্যাঁ হালকা করে উঠাবো যাতে এটা এর সাথে জয়েন নেয় সুন্দরভাবে।
হ্যাঁ, ওইটার সাথে অ্যাডজাস্ট করার জন্য।
তো এই যে ব্যাপারটা হচ্ছে এরকম।
আসলে ফ্লোয়েম এবং জাইলেম, উপরে সবুজটাকে বলা হয় ফ্লোয়েম আর নিচে ভিতরে জাইলেম। আসলে জাইলেম জাইলেম কন্ট্যাক্ট হতে হবে, তাহলে কানেকশন হবে, শিরার সাথে শিরার কানেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্লোয়েম জাইলেমের ভিতরে ফ্লোয়েম ঢুকলে তাহলে কানেকশন নেবে না, জাইলেমের সাথে জাইলেমের কানেকশন হবে।
এখন প্রশ্ন করতে পারেন মাথাটা ঢেকে দিছি কেন, এটা প্রশ্ন হতে পারে।
জি বলেন কেন ওটা দেওয়া হলো?
ওই যে কোনো না কোনোভাবে চলতে হবে, এখান থেকে এর খাবারটা টানা একটু কষ্টকর হবে।
জি
এটা আমি শুধু আপনাদের দেখানোর জন্য করছি, কারণ এটা হচ্ছে আমরা চাইলে সাইড গ্রাফটিং করতে পারতাম, কিন্তু আমি এটা দেখানোর জন্য করলাম।
জি জি জি
আর এখানে যেহেতু এ দুর্বল, পায়ে সে দুর্বল, আমরা পায়ে দুর্বল অনেক সময় হাতের সাহায্য নিয়ে চলাফেরা করি, বিষয়টা তেমন এখানে সে দুর্বল, তো এখানে এই জন্য মাথাটা ঢেকে দিছি যাতে এই দুর্বলতার কারণে এর ভিতরে একটা, এটা কিন্তু পুরোটা একদম ঢেকে গেছে, এর ভিতরে একটা আপনার হচ্ছে ওর যে ভাই বাইরের যে আপনার আবহাওয়ার যে যেমন হচ্ছে পানি, আবার হচ্ছে আমাদের অনেক সময় পরিবেশ তো সবসময় অনুকূলে থাকে না, ব্যতিক্রমী হয়, সেক্ষেত্রে কোনো ক্ষতি আসবে না ইনশাল্লাহ, এই জন্য আমরা মাথাটা ঢেকে দিছি।
জি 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 জি
আবার হচ্ছে অনেক সময় বড় গাছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা মাথাটা ঢেকে দেই যাতে সবগুলোই আমরা রেজাল্ট আনতে পারি ফুটে।
আচ্ছা,
জি, এটাই ব্যাপার।
এটা সাইড গ্রাফটিং লাগানো হলো,
হ্যাঁ, সাইড গ্রাফ যেটা আমাদের সাইড গ্রাফটিং চলবে, আমরা সেটা সাইড গ্রাফটিং করবো, কারণ সাইড গ্রাফটিং আপনার হচ্ছে বেস্ট।
বেস্ট।
অনেক সময় অনেকজন অনেকেই বলবে হয়তো, আবার হচ্ছে আমরা
এটাকে আসলে
সবচেয়ে মানসম্মত এবং গাছের ভবিষ্যৎ পরিকল্পনা চিন্তা করলে যেগুলো ভেনিয়ার কলম সেটা সবচেয়ে রেজাল্ট ভালো, যেটা আমরা গাছের মাঝখানে কেটে দিই।
আচ্ছা
হ্যাঁ
এই যে যেরকম আমরা <clears throat> যে অংশটা কেটে মাঝখানে যেটা দিচ্ছি, এই যে এটা আপনার গাছ যখন বড় হয়ে যায় তখন এর কান এরকম হয়ে যায়, কখনো ঝড়ে ভাঙে না।
রাউন্ড শেপ থাকবে, ধরে ভাঙবে না,
আর যখন আমরা এক সাইডে দিই তখন এটা ধীরে ধীরে কখনো ঝড়ে ভেঙে যাওয়ার ভয় থাকে।
ভয় থাকে
এটা গুণগত মান দিকে থেকে এটা আপনার হান্ড্রেড হান্ড্রেড যেটা আমরা ভেনিয়ার করি। আরেকটা বিষয়, এখানে কলম গ্রাফটিং করার সময় রাখতে হবে গাছের যে ডালটা আছে, এখানে গাছের খাবারটা সবচেয়ে বেশি আছে, সেটা কোথায়? গাছের যেখানে, এটা বলে অনেক জায়গায় অনেকভাবে বলে, যেখান থেকে গাছের পাতা ছাড়ছে, যেখানে গেরো বলে অনেক সময়,
গেট।
হ্যাঁ
হ্যাঁ, তার উপরে ভাগে এখানে যদি আমরা গ্রাফটিংটা করি তাহলে এখানে অনেক খাবার থাকে গাছের,
হুম
আচ্ছা,
এতে ওই আর ডালটা দ্রুত ফেটে বের হয়।
হুম
আরেকটা যে এই যে গ্রাফটিংটার বিষয়ে, এই যে আমরা ঢেকে দিয়েছি, ঢেকে দেওয়ার বিষয়টা সেটা হলো তাপমাত্রা, আর্দ্রতা অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ
এমন এমন সময় আছে যদি আমরা না ঢেকে দেই, যদি আমরা না ঢেকে দেই তাও কোনো সমস্যা নাই, কারণ এখন একটু হালকা কুয়াশা কুয়াশা ভাব, এখন একটু রিস্কেবল।
এদিক থেকে বলেন। হ্যাঁ হুম হুম জি জি
আর যখন আপনি এই ক্লেপটা করবেন আপনার ফাল্গুন মাসে, চৈত্র মাসে, তখন আপনার এই গ্রাফটিংটা যদি আপনি নাও ঢাকেন অনায়াসেই ফুটে বের হবে।
ওনার
সায়নের ক্ষেত্রে যে নির্ভরতা, এই যে সায়নটা দেখি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সায়নটা যে আছে আমাদের, এই সায়নের এই যে সায়নের যে মাথাটা ফোটা ফোটা ভাব, যদি এটা একটু বেশি বের হয়ে যায়, এই যে ফোটা ফোটা সায়নটা যদি এটা এখানে যদি নষ্ট হয়ে যায়, দেখেন এখানে একটা চোখ, দুটা চোখ, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ছয়টা চোখ অলরেডি, সাত, ছয়টা, সাতটা, এই সাইড চোখগুলোও হয়ে যাবে যদি এই মাথাটা নষ্ট হয়।
জি
এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই দেখেন একটা এই সায়নটা টাইট, সায়ন চেনার উপায়টা এই দেখেন টাইট।
সায়ন টাইট,
আর একটা জ্বালা সায়ন আমি আপনাকে দেখাচ্ছি, জ্বালা সায়ন না, এটাও টাইট। দেখেন
এই যে এটা,
এই যে আমি আপনাকে লক্ষ্য করি, এই যে আপনারা ভালো করে লক্ষ্য করেন,
এই যে এটা আরো,
এই যে এটা হলো জ্বালা সায়ন, এটার এটার পার্সেন্টেজ আসবে না, এটা পচে যাবে।
এটা বয়স আরো একটু হলে ভালো হতো। হ্যাঁ পচে যাবে,
কীভাবে বুঝলেন? দেখেন এটার কিন্তু বয়স কম, এটা হেলতিছে দুলতেছে, আর এটা কিন্তু এভাবে করতে এদের টাইট, এটার বয়স বেশি, আর এটা হলো জ্বালা,
বয়স কম, টাইট। আচ্ছা জি জি জি
এটা কখনোই হবে না। দেখেন
এটা সাকসেস হবে না এটা,
এই এটা সাকসেস হবে না,
এই জন্য এই ধরনের সায়নগুলো পরিহার করতে হবে আমাদেরকে,
এই সাইনগুলো লাগালে রেজাল্টই আসবে না।
রেজাল্ট আসবে না। এটি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সায়নের বয়সটা আসলে কাঙ্ক্ষিত লেভেলে আসছে কিনা সেটি তার হার্ডনেস দেখে বোঝা যাবে। যেটি হার্ড হবে সেটি কিন্তু সাকসেস রেট বেশি, দ্রুত রেজাল্ট আসবে।
হ্যাঁ, দ্রুত রেজাল্ট।
আর যেটা বয়স কম লুজ, এটা কিন্তু সাকসেস রেট কম, পনেরো দিনের মধ্যে রেজাল্ট চলে আসবে,
এই ডালটা এটা এটা পনেরো দিনের মধ্যে রেজাল্ট হবে, পনেরো দিনের মধ্যে। আর এটা মরার ভাগ থাকবে না।
মর্টালিটি হবে না বেশি।
শতকরা শতকরা পার্সেন্টেজ আপনার সেভেন্টি ফাইভ
আচ্ছা
না, শতকরা আপনার এটা রেজাল্ট আসবে ninety five,
ninety five
হ্যাঁ ninety
ninety five.
Ninety five আসবে,
আর এটাতে এটাতে হান্ড্রেডের মধ্যে এরকম সাইন যদি লাগাতে হান্ড্রেডই
এইটি।
হান্ড্রেড মিস।
নষ্ট হবে।
ঠিক আছে।
এরকম।
হ্যাঁ, দুটি গুরুত্বপূর্ণ জিনিস আসলে আমরা জানলাম যে আসলে ভিনিয়ার গ্রাফটিং সবচেয়ে ভালো গ্রাফটিং, আর সবচেয়ে সায়নের বয়সটা এবং মাতৃগাছের স্টকের বয়সটা এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই টপ ওয়ার্কিংয়ের সাকসেস রেটের ব্যাপারে আমাদেরকে বিবেচনায় নিতে হবে।
এটাও এটা দুর্বল সায়ন, কিন্তু সায়নের মাথা ফাটা ফাটা, কিন্তু এটা রেজাল্ট হবে না।
এটিও কিন্তু দুর্বল সায়ন, এই সায়নটা কিন্তু ফাটা ফাটা, এটা রেজাল্ট হবে না, এটার রেজাল্ট হবে না।
এই যে দেখেন।
এই ধরনের সাইনগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। Thank you Mohammad Jahangir হোসেনকে।
সবাইকে ধন্যবাদ।
উনি আসলে একজন বলবো যে নার্সারি স্পেশালিস্ট, ওনার বিসমিল্লাহ নার্সারি রয়েছে, উনি খুবই সফল একজন নার্সারি ম্যান। ওনার নার্সারি নিয়ে আমরা একটি রিপোর্ট করব ভবিষ্যতে। তো যাই হোক, আমি জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই কলম বা টপ ওয়ার্কিং কার্যক্রমে আমাদেরকে সঠিকভাবে এই জিনিসগুলো দেখিয়ে দেওয়ার জন্য, এবং সেই সাথে রুবেলকেও ধন্যবাদ জানাচ্ছি।